Hello viewers, star Bangla pro চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো স্মার্টফোনকে কিভাবে CCTV camera বানাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনারা যে কোনো নর্মাল স্মার্টফোনকে CCTV camera হিসাবে ব্যবহার করতে পারবেন এবং CCTV camera যেইভাবেই আমাদের বাড়িতে লাগানো থাকে এবং আপনারা যে কোনো জায়গা থেকে বসে তার ভিডিও বা ফটো আপনারা দেখতে পাই, সেইভাবেই সেম টু সেম আপনারা আপনার বাড়ির ফটো বা ভিডিও যেই জায়গাটি আপনি শ্যুট করতে চান সেই জায়গার ফটো আপনি যে কোনো জায়গা থেকে বসে মোবাইলে বা কম্পিউটারে বসে দেখতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এটি কিভাবে করা সম্ভব এটি জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য অবশ্যই আমাদের একটি অ্যাপ্লিকেশানের প্রয়োজন। তো ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশানটি কীভাবে ডাউনলোড করবেন। তার আগে আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশানটি কীভাবে কাজ করে। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে কিছুটা আপনাদের কাছে এই ধরনের ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এরপর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যান, একদম নিচের দিকে চলে যান। এখানে দেখুন স্টার্ট সার্ভার বলে একটি অপশান আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন একদম নিচে স্টার্ট সার্ভার, এই অপশানটিতে আপনারা ক্লিক করুন। এই অপশানটিতে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এরপর ডান দিকের কোণে আপনারা যে অপশানটি পাচ্ছেন অ্যাকশান, দেখুন একদম উপরে কোণে ডান দিকের কোণে যে অ্যাকশান অপশানটি পাচ্ছেন এর ওপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আপনারা এখানে একটি নতুন ইন্টারফেস খুলে যাবে এবং এখান থেকে আপনারা একটি অপশান পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে যে একটি অপশান পাচ্ছেন দেখুন কপি আইপি টু ক্লিপবোর্ড, তো এর ওপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে যে আইপি অ্যাড্রেসটা আপনার কপি হয়ে গেছে। তো বন্ধু ব্যাস, এরপর এই ফোনটি আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, যেই জায়গার ভিডিও আপনি দেখতে চান যে কোনো জায়গা থেকে বসে। তো বন্ধু, এই মোবাইলের কাজ শেষ। এরপর আমরা অন্য একটি মোবাইলে চলে যাব বা অন্য একটি কম্পিউটারে, যেই কম্পিউটার বা মোবাইল থেকে আপনি আপনার ভিডিও দেখতে চান তো সেই মোবাইলে আমরা চলে যাব। তো চলুন পরবর্তী একটি মোবাইলে আমি এই জায়গাকার ভিডিও শ্যুট করে আপনাদের দেখাবো। দেখুন পরবর্তী মোবাইলে গিয়ে আপনাদের কী করতে হবে, আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো বন্ধুরা, এটি আপনার মোবাইল বা কম্পিউটার যে কোনো জিনিস দিয়ে করতে পারেন। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ইউজ করব। ইউজ করার পর আমরা যে ওখানে আইপি অ্যাড্রেসটা কপি করেছিলাম সেইটি এখানে পেস্ট করব। তো বন্ধুরা, এই আইপি অ্যাড্রেসটা আপনারা চাইলে যে কোনো কাগজে লিখেও নিতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি কপি করে নিয়েছি। এখান থেকে দেখুন আইপি অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, এটি আমি এখানে কপি করে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর বন্ধুরা আপনাদের কাছে এই ধরনের একটি অপশান এসে যাবে। দেখতেই পাচ্ছেন এই ধরনের একটি অপশান আপনাদের কাছে চলে আসবে। আপনারা যখনই এই আইপি অ্যাড্রেসটা আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে ক্লিক করবেন, আপনাদের কাছে এই ধরনের একটি অপশান এসে যাবে। এরপর আপনারা দেখুন এখানে ফ্ল্যাশ অপশান পাচ্ছেন, ফ্ল্যাশ এবং তার পাশে একটি অপশান পাচ্ছেন ব্রাউজার। তো বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্রাউজার ক্লিক করলেও আপনার ভিডিওটি অন হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে ফ্ল্যাশ অন করতে হবে। তো বন্ধুরা, আমার মোবাইলে ফ্ল্যাশ অন করার পরেই ভিডিওটি আসবে। তো বন্ধুরা, এখানে আমি ফ্ল্যাশে ক্লিক করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ফ্ল্যাশ অপশান, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্ল্যাশ অপশানে ক্লিক করার পর আমার দেখুন এই যে নিচে বক্সটি দেখতে পাচ্ছেন, দেখুন এই বক্সের মধ্যে আমার ভিডিওটি এসে গেছে। তো বন্ধুরা, আমি পাশের যে আমার আরেকটি মোবাইলে যে ভিডিওটি রেকর্ডিং হচ্ছে সেটি আপনি এইভাবে এখান থেকে এইভাবে আপনারা যে কোনো জায়গা থেকে বসে আপনারা দেখতে পারবেন। তো দেখুন আমি আরেকটি মোবাইল যেটির মধ্যে ভিডিওটি শ্যুট হচ্ছে সেই মোবাইলটা আমি আপনাদের পাশে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই মোবাইলে যা দেখাচ্ছে, আমি আপনারা ব্রাউজারে যে কোনো জায়গা থেকে বসে এই জায়গার ডাইরেক্ট ভিডিওটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আপনারা যে কোনো নর্মাল মোবাইল দিয়ে CCTV camera করে নিতে পারবেন। তো বন্ধুরা, আরেকটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু যে মোবাইলটি ভিডিও শ্যুট হচ্ছে বা যেই মোবাইলে ক্যামেরাটি আপনি ভিডিও শ্যুট করছেন তার ইন্টারনেটটি আপনাকে অবশ্যই অন রাখতে হবে। তার ইন্টারনেটটি অন রাখলে তবেই আপনারা যে কোনো জায়গা থেকে বসে সেই জায়গার ডাইরেক্ট ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন এরপর আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশানটি কীভাবে ডাউনলোড করতে হয় বা এই অ্যাপ্লিকেশানের নাম কি। তো বন্ধুরা, এর জন্য আমাদের অবশ্যই প্লে স্টোরে যেতে হবে। তো আমরা ডাইরেক্ট চলে যাব প্লে স্টোর। এরপর এখান থেকে আমরা প্লে স্টোর ওপেন করে নেবো। এরপর দেখুন এই অ্যাপ্লিকেশানটি আমাদের সামনে খুলে গেছে, আইপি ওয়েবক্যাম এই অ্যাপ্লিকেশানটির নাম। এই অ্যাপ্লিকেশানটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আইপি ওয়েবক্যাম লিখে সার্চ করলেই এই অ্যাপ্লিকেশান আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিন, অথবা আমার ডেসক্রিপশান বক্সে এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এটি দেখতেই পাচ্ছেন 10 মিলিয়ন ডাউনলোড আছে। এ থেকে বুঝতেই পারছেন এই অ্যাপ্লিকেশানটি কতটা কার্যকরী। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি দেখা।